ক্ষমতার দাপট, তাও আবার শাসক দলীয় নেতা বলে কথা। পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এক নেশাখোরকে বেধড়ক মারধর শুরু করে সেই নেতা। পুলিশ জিজ্ঞেস করেছিল, পুলিশের সামনে কি মারধর করা যায়? এমন সময় সেই নেতা আঙ্গুল তুলে সেই পুলিশ অফিসারকে সাবধান করে দেন। আপনি কি বলতে চান? শুধু তাই নয়, হুমকি দিতে থাকে। এমনই একটি ঘটনা প্রত্যক্ষ করল বিশালগড়বাসী বুধবার দুপুরবেলা। ব্রাউন সুগারে সহ স্থানীয় যুবকদের হাতে আটক নেশা বিক্রেতা সহ নেশাখোর। উত্তেজিত জনতা উত্তম মাধ্যম দিয়ে তুলে দিল বিশালগড় থানা পুলিশের হাতে। বিশালগড় মহকুমা হাসপাতালে উল্টো দিকে টিফিনের দোকানে প্রতিনিয়ত ব্রাউন সুগারের কন্টেনার বিক্রি করা যাচ্ছেন দোকান মালিক টুটন সাহা, বাবার নাম গোপাল সাহা, বাড়ি অফিস টিলায়। জানা যায়, অফিস টিলার একাংশ যুবক এই ব্রাউন সুগার নেশা বিক্রির অভিযোগে বর্তমানে কেন্দ্রীয় সংশোধনাগারে রয়েছে। বুধবার দুপুরে সোনামুড়া থেকে এক নেশাখোর আক্তার হোসেন, বাবা নুরু ইসলাম, টিফিনের দোকান থেকে চারশো টাকার বিনিময়ে চারটি ব্রাউন সুগারের কন্টেনার ক্রয় করেন। ঠিক তখনই এলাকার রাষ্ট্রবাদী যুবকরা সেই নেশাখোর যুবক আক্তার হোসেনকে ধরে উত্তম মধ্যম দেওয়ার পর সে স্বীকার করে টিফিনের দোকানের মালিকের কাছ থেকে brown sugar container ক্রয় করেন। বিগত কয়েক বছর যাবৎ brown sugar container বিক্রির দিক দিয়ে সিপাহীজলায় নাম উজ্জ্বল করেছে অফিস টিলা হাসপাতাল সংলগ্ন এলাকার একাংশ যুবক। সিপাহীজলা জেলার বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে নেশাখোর ওই এলাকায়। ব্রাউন সুগার বিক্রির অভিযোগে একাধিক নেশা বিক্রেতা জেলে থাকলেও আদৌ এখনো পর্যন্ত সেই এলাকায় ব্রাউন সুগার বিক্রির বাণিজ্য মূলত বন্ধ হয়নি। পুলিশ আসা মাত্রই স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে পুলিশের এই তালবাহানায় একাংশ যুবক নেশাগ্রস্ত হয়ে পড়ছে। পুলিশ সমস্ত কিছু যেন তাদেরকে শক্ত হাতে দমন করছেন না, এমনটাই দাবি স্থানীয় যুবকদের। তবে ওই নেতার এহেন কাণ্ড কীর্তিতে পুলিশ সহ ব্যবসায়ীরা হতবাক, যা এক প্রকার ক্ষমতার গ্রাম্ভিকতা।
ব্যস্ত আসলো।
হ্যাঁ।
তো আমরা আমরা মানে এই কিছু মানুষের লেগে ভালা মানুষ কয়েকজন জেল খাটতে আছে, ঠিক আছে?
আচ্ছা।
তো আজকে প্ল্যান করছি যে সব দিকে দুইটা ফিটা দেবো, ফিটা দিয়ে আজকে থানার দেবো।
হ্যাঁ।
এটা আমরা সাকসেস হয়েছি কি মালিক লগে কাস্টমার সুদ্ধা ধরছি হসপিটালের উল্টা সাইডে।
কয়- কয়টা? কোটা পাওয়া গেছে?
হ্যাঁ, কোটা।
যে দোকানতে পাওয়া গেছে নাম কি? হ্যাঁ,
এর নাম টুটু মনো, এমনি অরিজিনাল নাম আমি কইতে পারি না, এমনি নাম টুটু জানি।
আচ্ছা, এ করে এই যে মহিলা মহিলা বিষয়টা কিটা?
মহিলা বিষয়টা হইলো টুটুর মা হইলো মহিলাটা, ঠিক আছে?
হ্যাঁ।
যে সময় আমরা টুটুরে ধরছি, মহিলাটা লগ লগ ধরে দোকানে গেছে, দোকান থেকে কি জানি একটা জিনিস লইয়া লগ লগ ধরে এদিকে বসে।
হ্যাঁ।
যে সময় আমরা আবার তাইনে ধরতে পাইছি, তাইনে পেছন দিকে দৌড় দিয়ে কি জানি ফালাই দিছে, কই ফালাইছে এটা দেখছিও না।
আচ্ছা।
আর খুঁজেও পাইছি না।
কতদিন ধরে চলছে এই ব্যবসাটা কেন?
প্রায় দীর্ঘদিন ধরেই চলতেছে এই ব্যবসাটা দিকে।
কোন জায়গাতে হচ্ছে এই ঘটনাটা?
ঘটনাটা হয়েছে হসপিটালের নিচে, অফিস হসপিটালের নিচে।
অফিস টিলা। এখন কি কোটা সমেত পাওয়া গেছে ছেলেটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারটা কোটা কত টাকা দিয়ে লইছ?
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। কোন দোকানতে?
স্যার।
এই দোকানতে? হ্যাঁ,
আমি দিছি না, ওই আর কেডা দিয়া গেছে।
কত টাকা দিয়ে গেছে? হ্যাঁ, কয়টা?
মিডল স্যার এমন করে দাঁড়ান, আমি মিডল স্যার ফোন করতেছি।
হ্যাঁ, চারটা। একশো টাকা নিছে। তোমার নাম কি?
আচ্ছা শোনা
বাড়ি কই? সোনামুড়ের থেকে নাইছ?
না না, আমি এমনি খাই, আমি চলিলাম তাই
হ্যাঁ, চলিলাম থাকো। তো এখানে কয়টা কোটা লইছ?
সাইকেল
কই কয়টা? কতদিন ধরে খাও এটা?
আমি না কিছু কাজ করি, দুই আড়াই মাস দুই আড়াই মাস
হ্যাঁ, তুমি নিজে খাও? হ্যাঁ, চারটা কোটার দাম কত?
আমি খাই।
চারশো টাকা। এই দোকানতে লইছ? হ্যাঁ।
সবাই দেখছে,
সবাই দেখছে কিন্তু আমার তো লইছে না।
দাঁড়াও না, আইতাছে বাবা, সত্যি করে কইছে স্যার।
হ্যাঁ।
দাঁড়াও না, বয় না, বয়ে থাক, আইতাছে, বয়ে থাক, বাবা যাইতাছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.